এই দারুণ ব্রহ্ম গৌরাঙ্গর মিলন।
সবাই মিলে আমরা একসাথে বলবো, জয় হরি বল! হরি বল! আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। তিনি লোকসভা ভোটের আগে কথা দিয়েছেন, এই মন্দিরকে সাজিয়ে দেবেন মাননীয় বিধায়ক সাহেবকে সাথে নিয়ে। তিনি কিন্তু কথা রেখেছেন। সবাই মিলে আমরা গানটা বাজিয়ে এবং শান্তি মাতার মূর্তিতে আরতি করছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ।
না, দোল উৎসব উপলক্ষে নান্টু গোসাই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে একত্রিত হয়েছে। বাংলার হিন্দুদের একটি মহা উৎসব দোল উৎসবকে কেন্দ্র করে। আপনারা জানেন, এই মতুয়া সম্প্রদায়ের জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর কাজ করেছে। মতুয়া উন্নয়ন পর্ষদ তৈরি থেকে শুরু করে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে কলেজ, বিশ্ববিদ্যালয়, রেল স্টেশনের নাম, বড়মার ঠাকুর বাড়ির সংস্কার এবং বড়মাকে শেষ দিন অবধি দেখা, পুরোটাই মমতা ব্যানার্জি করেছে। তাই মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে আমার কাজ মতুয়া সম্প্রদায়ের সমস্ত ভাই বোন গুরুজনদের সঙ্গে থাকা। আমি ওনাদের সাথে থাকতে এসেছি।
সামনে দোল উৎসব, কি
সবাই আনন্দে দোল খেলুন, হোলি খেলুন, কিন্তু দেখবেন নিজের আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়।
ভীষণ ভালো লাগছে, এটা ভালো লাগারই জায়গা, এটা একটা মিলন উৎসব, খুব ভালো লাগছে। আমার নাম পায়েল ঘোষ, আমি মুক্তি ফাউন্ডেশনটা আপাতত চালাচ্ছি, আমি মুক্তি ফাউন্ডেশনের। দেখুন, মতুয়া সম্প্রদায় আমাদের কারোর অজানা কোনো সম্প্রদায় নয়। ভারতবর্ষ সকল ধর্মের সমন্বয়ের দেশ, এখানে এটাও একটা সম্প্রদায়। আমি সব জায়গায় যতটা সম্ভব এগোনোর চেষ্টা করি, এখানেও একইভাবে রয়েছে।
ভীষণ ভালো লাগছে, এটা একটা ভালো লাগার উৎসব, মিলন উৎসব, সকলের ভালো লাগে, আমারও ভালো লাগে। আমার নাম পায়েল।
আজকে আপনারা বাৎসরিক কাজ করছেন হরি মন্দিরে, কি কি অনুষ্ঠান আছে?
আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর এবং তথা তার শাশুড়ি মা বীণাপাণি ঠাকুরানী এইখানে প্রথম আসছিলেন। এইখানে প্রথম এসে তিনি উদ্বোধন করে গেছেন এই মন্দির এবং এই সম্মেলনকে। এই সম্মেলনের বয়স হয়েছে 32 বছর। আর তাদেরকে, তাদের আদর্শকে আমরা পাথেয় করে আমরা চলার চেষ্টা করছি। মতুয়াকে যে জাগরণের বার্তা আমরা দিকে দিকে দেওয়ার চেষ্টা করছি।
সকালবেলা তো কে উদ্বোধন করে গেছে?
আমাদের জগদ্দল বিধানসভার মাননীয় সংসদ, সবার প্রিয় জননেতা সোমনাথ শ্যাম মহাশয়, তিনি সকালবেলা এসে আমাদের অনুষ্ঠানকে উদ্ঘাটন করে গেছেন ঠাকুরকে মাল্যদানের মাধ্যমে।
আর কি কি অনুষ্ঠান আছে?
আজকের সারা রাত্রব্যাপী দল বরণ হবে এবং ভোর সকালবেলা প্রভাতী গীতি হবে, তারপরে আপনার হরিসঙ্গীত মহাসংকীর্তনের গান হবে, তারপরে দুপুরবেলা ভোগারতি হয়ে প্রসাদ বিতরণ হবে এবং রাত্রে গানের আসর আছে। 24 তারিখে, এই মানে 14 তারিখে আমাদের হরিযাত্রা পালা আছে। আর বিশিষ্ট ব্যক্তিরা আসছেন এখানে আমাদের।
ঠিক আছে, এই যে আপনারা করছেন আজকে যে মতুয়া, যে নমশূদ্র, একটা সময় প্রায় সমাজে অতটা সেই চিন্তা ভাবনার মধ্যে ছিল না, কিন্তু